আজ এই ভিডিওতে আমরা দেখে নেব তোমাদের এসই ইলেভেন এর কিছু লং টাইপ কোশ্চেন অ্যান্সার। দেখো, এর আগে আমি একটি long type question answer provide করেছি, যেটা হলো আইসিটি কী, এর বৈশিষ্ট্য, এর উপাদান এবং এর সুবিধা অসুবিধা, বা আইসিটি কী। যদি একটা সিঙ্গেল কোশ্চেন আসে তোমরা ওটা দশ নম্বর এলে তোমরা আইসিটি সম্বন্ধে যে কোনো একটা কোশ্চেনে কাভার করে দিতে পারবে। তো দেখো, এবার যে দুটি কোশ্চেন আছে সেটি হলো ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এবং ওয়েব টু পয়েন্ট জিরো। এগুলি ব্যাখ্যা বা এর বৈশিষ্ট্য যা আসুক না কেন, বা এর দুজনের কম্পারিজন বা অর্থাৎ পার্থক্য, চাইলে তোমরা এই উত্তরটি লিখতে পারো। নিজের মতো করে তোমরা একটা বানিয়ে নেবে পার্থক্য, তো সেভাবেও তোমরা সেটিকে উপস্থাপন করতে পারো। তো প্রথমে দেখে নেবো আজকে ওয়েব ওয়ান পয়েন্ট জিরো কী। ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এর যে সময়কাল ছিল বা এর যে সময়সীমা ছিল সেটা উনিশশো একানব্বই সাল থেকে দু হাজার পাঁচ পর্যন্ত। এটি হলো ইন্টারনেট ব্যবহারের একটি প্রথম পর্যায়, যা উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকে শুরু হয়েছিল এবং সেই সময়কালে ওয়েব মূলত তথ্য প্রদানের জন্য ব্যবহৃত হতো। ওয়েবসাইটগুলি সাধারণত স্থির ছিল, এখানে স্থির বলতে বোঝায় কনস্ট্যান্ট, অর্থাৎ তারা ব্যবহারকারীর ইন্টারাকশনের উপর ভিত্তি করে পরিবর্তিত হতো না। অর্থাৎ ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এর কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলি হলো, যেমন একটি হলো তথ্যকেন্দ্রিক, ওয়েবসাইটগুলি মূলত তথ্য প্রদানের জন্য ব্যবহৃত হতো। সেকেন্ড হচ্ছে স্থির, যেটা বললাম কনস্ট্যান্ট, ওয়েবসাইটগুলি সাধারণত স্থির ছিল, অর্থাৎ তারা ব্যবহারকারীর ইন্টারাকশনের উপর ভিত্তি করে পরিবর্তিত হতো না। থার্ড পয়েন্ট, একমুখী বা যেটা ওয়ান ওয়ে বলে, ওয়েবসাইটগুলি সাধারণত একমুখী ছিল, অর্থাৎ ব্যবহারকারীরা ওয়েবসাইটগুলির সাথে খুব বেশি যোগাযোগ করতে পারতো না। তাহলে এখান থেকে কী কী পয়েন্ট আমরা পেলাম দেখো, প্রথমে তোমাদের যদি কম্পারিজন দেয় ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এবং টু পয়েন্ট জিরো, প্রথমে বলতে হবে যে ওয়েব ওয়ান পয়েন্ট জিরো সময়সীমা এটা উনিশশো একানব্বই থেকে দু হাজার পাঁচ পর্যন্ত সীমিত ছিল এবং এবং ওয়েব টু পয়েন্ট জিরো দু হাজার পাঁচ থেকে এখন বর্তমান যুগে চলে আসছে, মানে বর্তমান সময় ধরে চলে আসছে। সেকেন্ড পয়েন্ট হবে যে কি এটি ছিল একমুখী ওয়েব ওয়ান পয়েন্ট জিরো, আর টু পয়েন্ট জিরো আমরা দেখবো সেটা হলো দ্বিমুখী। তারপর দেখো ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এর কিছু উদাহরণ। প্রথম হচ্ছে প্রশাসনিক ওয়েবসাইট। সরাসরি সংস্থানগুলির বা সংস্থাগুলির ওয়েবসাইটগুলি সাধারণত ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এর উদাহরণ। এই ওয়েবসাইটগুলিতে সাধারণত তথ্য প্রদান করা হয়, যেমন সংস্থার পরিষেবাগুলি, কর্মসংস্থানের সুযোগগুলি এবং সংবাদ। নেক্সট পয়েন্ট দেখো সংবাদ ওয়েবসাইট। সংবাদ ওয়েবসাইটগুলি ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এর উদাহরণ। এই ওয়েবসাইটগুলিতে সাধারণত সংবাদ, নিবন্ধ, চিত্র এবং ভিডিও প্রকাশ করা হয়। তারপর দেখো e commerce website. E commerce ওয়েবসাইটগুলি ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এর উদাহরণ। এই ওয়েবসাইটগুলি সাধারণত পণ্য এবং পরিষেবা বিবরণ এবং মূল্য প্রকাশ করা হয়। ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এর সমালোচনা হলো যে এটি ব্যবহারকারীদের জন্য খুবই বেশি ইন্টারাকশনের সুযোগ প্রদান করে না। এছাড়াও ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এর ওয়েবসাইটগুলি প্রায়শই স্থির এবং আধুনিক মানগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।
এবার দেখো মূল্যায়ন।
উনিশশো নব্বইয়ের দশকের মাঝামাঝি থেকে শুরু হয় ওয়েব টু পয়েন্ট জিরো এর উত্থানের সাথে সাথে ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এর অবসান ঘটে। অর্থাৎ ওয়েব টু পয়েন্ট জিরো ওয়েবসাইটগুলি ব্যবহারকারী ব্যবহারকারী কেন্দ্রিক এবং ইন্টারেক্টিভ এবং তার তারা প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে সামঞ্জস্য সামঞ্জস্যপূর্ণ। এবার আসি দেখো web two point zero. Web two point zero দু হাজার পাঁচ থেকে বর্তমান সময়ে ধরে চলে আসছে। এর কিছু মূল বৈশিষ্ট্য দেখো। প্রথমে হচ্ছে ব্যবহারকারীদের উৎপাদিত সামগ্রী। ওয়েব টু পয়েন্ট জিরো এ ব্যবহারকারী ব্যবহারকারীরা ওয়েব সামগ্রী তৈরি, শেয়ার এবং সম্পাদনা করতে সক্ষম। উদাহরণস্বরূপ ব্যবহারকারীরা সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে পোস্ট করতে পারেন, ব্লগ লিখতে পারেন এবং উইকিতে অবদান রাখতে পারেন, যেটা আমাদের ওয়ান পয়েন্ট জিরোতে সেই সুবিধা ছিল না। তাহলে এখান থেকে আমরা একে একে যদি চলে আসে যে ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এবং টু পয়েন্ট জিরোর তুলনামূলক আলোচনা করো, চাইলে তোমরা এই দুটি ভালো করে দেখে নাও, সেখান থেকে তোমরা বানিয়ে কিছু লিখতে পারবে। যেমন ওয়েব ওয়ান পয়েন্ট জিরোতে কিছু লিমিটেড ছিল বা ব্যারিয়ার ছিল, সেক্ষেত্রে ওয়েব টু পয়েন্ট জিরোতে সেরকম কোনো ব্যারিয়ার বা বাধা নেই, এটা একটা পয়েন্ট হতে পারে। এর সময়সীমা একটা পয়েন্ট হতে পারে, এটা হলো দ্বিমুখী, ওটা ছিল একমুখী, এরকম করে তোমাদের পয়েন্ট লিখতে পারো। তারপরে দেখো interactivity, web two point zero এ ব্যবহারকারীরা ওয়েব সামগ্রীর সাথে আরও বেশি ইন্টারেক্টেড বা ইন্টারেক্ট করতে সক্ষম। উদাহরণস্বরূপ ব্যবহারকারীরা ওয়েবসাইটগুলিতে মন্তব্য করতে পারেন, অনলাইন গেম খেলতে পারেন এবং সামাজিক মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে যোগাযোগ করতে পারেন, কিন্তু ওয়ান পয়েন্ট জিরোতে এসব কিছু করতে পারতো না। তারপর দেখো সহযোগিতা, ওয়েব টু পয়েন্ট জিরো এ ব্যবহারকারীরা একসাথে কাজ করতে সক্ষম। উদাহরণস্বরূপ ব্যবহারকারীরা ওয়েবসাইট তৈরি করতে, প্রকল্পগুলিতে কাজ করতে এবং বৈজ্ঞানিক গবেষণা করতে একসাথে কাজ করতে পারে। এবার দেখো ওয়েব টু পয়েন্ট জিরো এর উদ্ভব উনিশশো নব্বই দশকের শেষের দিকে এবং দু হাজার এর দশকের গোড়ার দিকে এর উদ্ভব হয়েছিল। এটি ওয়েব প্রযুক্তির বিকাশ, বিশেষ করে web two point zero application এবং web two point zero platform বিকাশের দ্বারা চালিত হয়েছিল। ওয়েব টু পয়েন্ট জিরো ওয়েবের ব্যবহার এবং প্রভাবকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। এটি ওয়েবকে আরও ইন্টারেক্টিভ, ব্যবহারকারী কেন্দ্রিক এবং সহযোগিতামূলক করে তুলেছে। ওয়েব টু পয়েন্ট জিরো এর কিছু উল্লেখযোগ্য উদাহরণ হলো, দেখো কিছু উদাহরণ দেখো। ফার্স্ট পয়েন্ট হচ্ছে সামাজিক মিডিয়া প্ল্যাটফর্ম, অর্থাৎ আমাদের যেগুলো সোশ্যাল মিডিয়া যেগুলো বলা হয়, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং ইউটিউব সবই ওয়েব টু পয়েন্ট জিরো এর প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মগুলি ব্যবহারকারীদের তাদের নিজের সামগ্রী তৈরি, শেয়ার এবং যোগাযোগ করতে পারে বা করতে দেয়। সেখানে হচ্ছে ব্লগিং। ব্লগগুলি ব্যক্তিগত বা পেশাদার অনলাইন সংবাদপত্র। ব্লগগুলি ব্যবহারকারীদের তাদের চিন্তাভাবনা, ধারণা, অভিজ্ঞতা শেয়ার করতে দেয় বা তারা সেগুলো শেয়ার করতে পারে। তারপর দেখো উইকি। উইকিগুলি হলো সহজ সহযোগিতামূলক ওয়েবসাইট যা ব্যবহারকারীরা সামগ্রী তৈরি, সম্পাদনা এবং প্রদান করতে সক্ষম। শেয়ার্ড অফিস অ্যাপ্লিকেশন, তো শেয়ার্ড অফিস অ্যাপ্লিকেশনগুলি ব্যবহারকারীদের একসাথে কাজ করতে দেয়। উদাহরণস্বরূপ ক্লাউড ভিত্তিক ওয়ার্ড প্রসেসিং অ্যাপ্লিকেশন ব্যবহারকারীদের একই সময়ে একই নথিতে কাজ করতে দেয়। এবার এবার আমরা এটা একটা কনক্লুশন আসতে পারি যে ওয়েব টু পয়েন্ট জিরো ওয়েবকে আরও জনপ্রিয় এবং ব্যবহারযোগ্য করে তুলেছে। এটি ব্যবহারকারীদের তাদের নিজস্ব সামগ্রী তৈরি করতে, অন্যদের সাথে সংযোগ স্থাপন করতে এবং বিশ্বকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য বা সহায়তা করেছে। দেখো এই ছিল ওয়েব ওয়ান পয়েন্ট জিরো এবং ওয়েব টু পয়েন্ট জিরোর সমালোচনামূলক তুলনা বা বলতে পারো এটা ব্যাখ্যা বা বৈশিষ্ট্য বা এদের উদাহরণ, সব কিছু আমি কভার করে দিলাম। তোমরা ভালো করে এটা দেখে নেবে আরেকবার, এবং এর থেকে যদি কোনো কোশ্চেন আসে তোমরা লিখতে পারবে। দেখো ইউনিট ওয়ানের এই যে তিনটি কোশ্চেন খুবই ইম্পর্টেন্ট, যেটা হলো I C T, web one point zero, two point zero. যদি আরও কিছু কোশ্চেন থাকে বা তোমাদের যদি অজানা কোশ্চেন থাকে তোমরা সেগুলো কমেন্টে লিখতে পারো। সেই কমেন্টে যে কোশ্চেনগুলো লিখবে সেগুলোর আমি একটা উত্তর দিয়ে বা উত্তর সহ একটা ভিডিও দিয়ে সেগুলি আলোচনা করে দেবো। তো দেখো তোমরা যদি এখনও চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকো বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব যদি না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আপকামিং সাজেশন এবং ইউনিভার্সিটির নোটিশ এবং নিউজ পেতে। এবং ভিডিও থেকে অবশ্যই তোমরা হেল্প পেয়ে থাকলে একটা লাইক করো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।